আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম কৃষি জমি, ধান চাষ জমি, ধান চাষ করা হয়েছে সেখানে কাদা উপেক্ষা করে, পানি উপেক্ষা করে চলে আসলাম আজকে। কিছু করার নাই, কারণ আমি এই জমিটা নিয়েছি একেবারে একটা কৃষি জমির মাঝখানে এটা নিয়েছি সুবিধা অনুযায়ী। আসলে পাওয়া যায় না দর্শক, প্রতিদিন নিয়ত নতুন নতুন ঘাস চাষ করি তো সেক্ষেত্রে পাওয়া যায় না জমি। যাই হোক, খুব সুন্দর আমি কাটিং নিশ্চিত করেছি এই জমিটা থেকে। দেখতেই পাচ্ছেন অনেক ঘাস দর্শক, আর ফ্রেশ কন্ডিশনের এখন প্রোডাক্ট। এখনো আমি ওই প্রান্ত থেকে আমি কাটা শুরু করেছি অলরেডি। 2টা মাস ভরপুর এই কাটিং বিক্রি করব। আপনি যারা এখনো ঘাস চাষ করেননি, খামার প্রতিষ্ঠা করবেন, ফ্রেশ কন্ডিশনের কাটিং নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি ফ্রেশ কন্ডিশনের কাটিং সংগ্রহ করতে পারবেন। আমার কাছে রয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান হাইব্রিড, আমেরিকান গুয়াতেমালা এবং কি পানির ঘাস রয়েছে জার্মান হোয়াইট হাইব্রিড, অজানা হাইব্রিড। প্রত্যেকটা ঘাসের কাটিং আমার কাছে রয়েছে দর্শক। শরীয়তপুর থেকে আমি সুদুর ইসলাম বলছি। আমি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় খামারি ভাইদের কাটিং দিয়ে থাকি। নতুন যারা খামার প্রতিষ্ঠা করবেন, ঘাস চাষ করে নেবেন, সেই সব ভাইদের কাটিং দিয়ে থাকি। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। সকলকে ধন্যবাদ।